টাকার পয়েন্ট পাবেন। আমরা হয়তো অনেক সময় ভাবতেছি 25 টাকা কি, কিন্তু দেখেন আসলে 25 টাকার ভ্যালু কত? 25 টাকা। 25 টাকা দিয়ে আপনি 30 টাকার জিনিস দিবে, 25 টাকার মূল্য কত?
কলা নিয়ে আসেন, কলা নিয়ে আসেন।
25 টাকা। কিন্তু যখন এই 25 টাকা বিটেক সিস্টেমে ঢুকে যায়, তখন কিন্তু 25 টাকার মূল্য আর 25 টাকা থাকে না। 1 টাকার মূল্য হয় কত? 2733। তাহলে এবার এটা 25 দিয়ে গুণ করেন কত? বিটেক একটা সিস্টেম ডেভেলপ করতেছে। সিস্টেমই হচ্ছে পাওয়ার। যে কোনো কাজ যখন সিস্টেমের ভিতর ঢুকে যায়, তখন এর পাওয়ারটা অনেক গুণ বেড়ে যায়।
ইয়েস।
সো বিটেক সিস্টেমের পাওয়ারের কারণে আপনার কাছে রিটার্নটা অনেক বেশি। এই জন্য আপনার এটা ভাবার কোনো সুযোগ নাই যে বাজার করে আর কি হবে। বাজার করে যা হবে, বাজার করে যা হচ্ছে, আজ পর্যন্ত পৃথিবীতে তা কেউ করতে পারে না। আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে বিজনেস শুরু করেছি, সেটা কি?
এই যে
Together we can change the world.
মিষ্টি আনতো না,
আমরা সবাই মিলে পৃথিবীর প্রত্যেকটা মানুষের অর্থনৈতিক পরিবর্তন ঘটাবো। এটা একমাত্র বিটেক সিস্টেম দ্বারাই সম্ভব।
Yes, sir.
Yes.
কারণ অন্য যে কোনো সিস্টেমে যান, অন্য যে কোনো প্রফেশনে যান, মানুষ ইনকাম করে তার যোগ্যতার ভিত্তিতে। ঠিক কিনা বলেন?
ঠিক।
যার যতটুকু যোগ্যতা আছে সে ততটুকু ইনকাম করে সকল জায়গায়। কিন্তু বিটেক এমন একটা সিস্টেম, এখানে কোনো যোগ্যতার দরকার নাই। যে যতটুকু বাজার করবে সে তত বেশি বেনিফিটেড হবে। বাজার করার জন্য তো আলাদা কোনো যোগ্যতার দরকার নেই। দরকার আছে?
জি না, স্যার।
আমার অনেক সুন্দর হওয়া দরকার আছে?
না, স্যার।
অনেক শিক্ষিত হওয়া দরকার আছে?
না।
আমার যতটুকু দরকার আমি ততটুকু বাজার করব। এখানে একটা কথা, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমরা যখন শুরু করছিলাম তখন মানুষ আমাদেরকে বিশ্বাস করে নাই। যারা বিশ্বাস করে নাই তারা কিন্তু আজকে ঠিকই পস্তায়। তো আজকে আপনারা যারা আছেন, আপনারা যদি বিশ্বাস করে সিরিয়াসলি কাজ করেন, আপনারা সফলতা সর্বোচ্চ জায়গায় পৌঁছাবেন। আর যদি কারো মধ্যে এই বিশ্বাসটা না থাকে, কনফিউশন থাকে, ঘাটতি থাকে, আপনারা পস্তাবেন। একবার এক ছাত্র তার শিক্ষককে নিয়ে প্রশ্ন করছে, স্যার, আমাদের মধ্যে কিছু মানুষ সফল হয়, কিছু মানুষ ব্যর্থ হয়, এটা কেন হয়? এর পিছনে কারণটা কি? ওই ছাত্ররে শিক্ষক নিয়ে গেলেন বাগানের কাছে। বাগানের পাশে নিয়ে বলল যে, তুমি এই বাগান দিয়ে ঢুকবা, এই মাথা দিয়ে ঢুকবা, ওই মাথা দিয়ে বের হবা, এর মধ্যে সবচেয়ে সুন্দর যে ফুলটা আছে এই ফুলটা ছিঁড়ে নিয়ে আসবা। তবে শর্ত হলো, যেই ফুলটা তুমি পিছনে ফেলে চলে যাবা ওইটা আর ছিঁড়তে পারবা না।
তো ছাত্র ঢুকছে, ঢুকে কিছুক্ষণ পর একটা গোলাপ ফুল নিয়ে আসছে, যে ফুলের অর্ধেক পাপড়ি ঝরে পড়ে গেছে। এখন ছাত্রকে স্যার জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি কি বাগানে এর চেয়ে সুন্দর ফুল পাও নাই? এটা কি বাগানের সবচেয়ে সুন্দর ফুল? বলতেছে, না স্যার, আমি যখন ঢুকছি তখন আমি অনেক সুন্দর সুন্দর ফুল দেখছি, কিন্তু ওই ফুলটা আমি ছিঁড়ি নাই। কেন ছিঁড়ো নাই? কারণ আমার কাছে মনে হচ্ছে সামনে যদি আরো সুন্দর থাকে। এভাবে করতে করতে আমি শেষ পর্যন্ত যাই দেখি সব বাগানই শেষ হয়ে গেছে, ফুল এইটাই বাকি আছে। আপনি তো শর্ত দিচ্ছেন পিছনেরটা নেওয়া যাবে না, তাহলে আমি লাস্টে এটা ছিঁড়তে বাধ্য হয়েছি। তখন স্যার বলতেছে, এটাই হচ্ছে মানুষের লাইফ। আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে সুযোগ আসে, প্রত্যেকটা মানুষের লাইফে সুযোগ আসে, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই সুযোগগুলোকে কাজে লাগাই না। আমরা মনে করি যে সামনে মনে হয় আরো ভালো সুযোগ হবে। এই যে সামনে আরো ভালো সুযোগের জন্য আমরা প্রাপ্ত সুযোগটাকে কাজে লাগাইতে পারি না, যে কারণে আমরা ব্যর্থ হয়ে যাই। কারণ আমরা কেউ জানি না কালকে আপনার আমার লাইফে কি ঘটবে, এটা আমরা কেউ জানি জানি না।
না স্যার।
তাহলে বুদ্ধিমান হচ্ছে তারা যারা এই মুহূর্তে আমার কাছে যে সুযোগটা আছে এটাকে 100% কাজে লাগানো। আর যারা এই কাজটা করতে পারে তারাই সফল হয়, যারা করতে পারে না তারাই ব্যর্থ হয়।
Yes sir.
So B Tech কমিউনিকেশনের যে সুযোগটা এই মুহূর্তে আপনার কাছে আছে, এটাকে প্রপারলি কাজে লাগানোটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি যদি এটাকে প্রপারলি কাজে লাগাতে পারেন, 100% গ্যারান্টি আপনার লাইফ চেঞ্জ হবে। কারণ আপনি যদি আজকে কাজে না লাগান, বিশ্বাস করেন আগামী 6 মাস পরে আর এই সুযোগটা এরকম থাকবে না, এরকম থাকবে না। কারণ আজকে আপনার অবস্থানটাই দেখেন, আপনার আশেপাশে থেকে কি পরিমাণ মানুষ বিটেকের সাথে ইনভলভ হচ্ছে। আগামী 6 মাস পরে তো আপনি যার কাছে যাবেন সে বলবে ভাই আমার তো ভাই আইডিয়া আছে।
Right sir.
তাহলে আপনার কি কাজ করার জায়গাটা কমে যাচ্ছে না?
জি স্যার।
তাহলে বুদ্ধিমান কাজ হচ্ছে এটাই যে এই মুহূর্তে যতটুকু সম্ভব ততটুকু কাজ করা। বুঝতে পারছেন বিষয়টা?
জি স্যার।
তো এই জায়গাতে আপনারা একটু ফোকাস করেন। যদি এটা না করেন, আমি যদি বলি যে বর্তমান সময়ে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে কিন্তু ফেসবুকে আইডি নেই, এরকম 10 জন লোক খুঁজে বের করবেন, কে কে পারবেন?
নাই স্যার।
নাই স্যার।
রেয়ার, খুবই কম, তাই না? এটা লাখে হয়তো এক দুজন পাওয়া যাবে, ঠিক কিনা? হাজারে না, লাখে এক দুজন পাওয়া যাবে। ঠিক একই রকম ভাবে আগামী এক বছর পরে বিটেকে আইডি নাই এরকম লোক খুঁজে পাওয়াটা কঠিন হয়ে যাবে।
ইয়েস।
কারণ কি? কারণ হচ্ছে ফেসবুক তো আমাদের কোনো প্রফিট দেয় না, বিটেক তো প্রফিট দেয়।
জি স্যার।
পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে মানুষ লাভ চায় না বলেন তো?
সবাই লাভ চায়। সবাই লাভ চায়।
তো ফেসবুক আমাদের প্রফিট দেয় না, তারপরে ফেসবুক আইডি করতেছে, আর বিটেকে প্রফিট দিবে, তাহলে কেন বিটেকে আসবে না বলেন?
সো এই মুহূর্তে আপনাদের কাছে যে সুযোগটা আছে, এটাকে প্রপারলি কাজে লাগান, নিজেরা কেনাকাটা করেন এবং সমস্ত কেনাকাটাগুলো বিটেক আউটলেট থেকে করেন। তাহলে কি হবে? আপনাদের বেশি বেশি পয়েন্ট হবে, আর যত বেশি পয়েন্ট হবে আপনারা তত বেশি ক্লাবের মালিক হবেন, আর যত বেশি ক্লাবের মালিক হবেন আপনার লাইফটা তত সিকিউর হবে, আপনার লাইফে তত বেশি অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। এই জায়গাটাকে আপনারা একটু সিরিয়াসলি ফোকাস করেন। আমি নিজে বাজার করব, আশেপাশে যারা আছে সবাইকে বাজার করাবো, জাস্ট এতটুকু দায়িত্ব নেন, আর কিচ্ছু করার দরকার নেই। যাই হোক, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিলেন মনে হয়। হ্যাঁ, আসলে আমিও একটু অসুস্থ, যে কারণে আজকে আর বেশি সময় দিতে পারতেছি না। পরবর্তীতে আবার কোনো একদিন আসবো, আপনাদের সবার কথা শুনবো, সবার সাথে কথা বলবো।
জি স্যার।
ঠিক আছে?
ঠিক আছে স্যার।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, sir.